আমাদের বাইকগুলোর কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো বাইকে আমরা মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে, একটা স্ক্রুতে হাত পড়েনি, সবগুলো বাইকে আমাদের ইনশাআল্লাহ আনটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কিছু বাইক আছে, ঠিক আছে, অনেকগুলো বাইক একদম নতুন কন্ডিশনের বাইক যারা নিতে ইচ্ছুক আনটাচ ইঞ্জিনে, তারা এই বাইকগুলো কিন্তু অবশ্যই পারচেজ করতে পারেন। কেননা এই বাইকগুলোতে দেওয়া হচ্ছে চব্বিশের একদম শেষ অফার, ঠিক আছে। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বাইকের সাথে মালিকানা চেঞ্জ একদম ফ্রি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর চাইলে এই বাইকগুলো কিন্তু আপনারা ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাইক পৌঁছে দেব, তারপর আপনারা বাদ বাকি টাকা দিয়ে এই বাইকগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কথা কাজে মিল না থাকলে অবশ্যই আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সব কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে এবং নতুন কন্ডিশনের বাইক, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফুল ফ্রেশ। যদি জেনুইন টায়ার আপনাদেরকে দেখে দেই, দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। মানে নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা। এই যে সাইডের গ্রিপসগুলো দেখতে পাচ্ছেন এবং বিট দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার তেইশ সালের নয় মাসে শোরুম থেকে বাইকটি ওঠানো। অর্থি বাজাজ থেকে আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দেওয়া হবে, ঠিক আছে। এই শোরুম থেকে আপনাদেরকে যখন মালিকানা পরিবর্তন করে দেওয়া হবে তখন আপনি এই বাইকটির ফার্স্ট মালিক। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এভাবে সবগুলো বাইকে আমরা মালিকানা পরিবর্তন করে দেব আপনাদেরকে। তো বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আমাদের বাইক আমি আগেই বলছি আবারও বলতেছি, আনটাচ ইঞ্জিন পাবেন সবগুলো বাইকই। বাইকের যে কিউআর কোড দেওয়া থাকে এবং স্টিকারগুলো দেওয়া থাকে দেখতে পাচ্ছেন আপনারা, এখনও কিন্তু ওঠেইনি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই অল্প কিলোমিটার বাইকটি রান করা, সেটা আপনারা টায়ার দেখে বুঝতে পারতেছেন। যদি আপনাদেরকে দেখে দেই সামনের টায়ার এবং হেডলাইট মাডগার্ড দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। তো দুই হাজার তেইশের নয় মাসে এই বাইকটি শোরুম থেকে ওঠানো। এই বাইকটির প্রাইস আমরা মালিকানা পরিবর্তন সহ নিব হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অনেক টাকায় কিন্তু আপনারা শোরুম থেকে কম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমাদের নিজ দায়িত্বে ইনশাল্লাহ আমরা মালিকানা পরিবর্তন করে দেব। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে প্লাটিনা, প্লাটিনা কমফোর্টেক সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এই বাইকটি হচ্ছে সিবিএস ব্রেকের, অর্থাৎ অ্যান্টি স্কিড ব্রেকিং সকাপে লেখা, দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফুল ফ্রেশ। এটা কিন্তু কাগজ অনুযায়ী হান্ড্রেড টু সিসি বাইক, ঠিক আছে, অথেন্টিক একটি বাইক, আনটাচ ইঞ্জিনে দেখতে পাচ্ছেন। এই বাইকটিরও কিন্তু ইঞ্জিনের যে স্টিকার থাকে এখনো কিন্তু আছেই, ঠিক আছে। এবং ইঞ্জিন আনটাচ, এগুলো হচ্ছে আপনার বর্তমান নিউ মডেলের বাইক।
যেটা ইঞ্জিনেতে আপনার হচ্ছে এয়ার কুলার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ এবং আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকটি এটাও কিন্তু অন টেস্ট। এই সাইড থেকে যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখে দেই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন এবং জেনুইন কালার, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, ঠিক আছে। সামনের থেকে যদি দেখে দেই, দেখতে পাচ্ছেন হেডলাইট, মাডগার্ড, টায়ার সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং পিছনের টায়ারও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশই আছে, ঠিক আছে। জেনুইন ইউরো গ্রিপ টায়ার, গাড়ির সাথে টায়ার, ঠিক আছে। তো এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ। আমরা মালিকানা ইনশাল্লাহ এটারও পরিবর্তন করে দিব। ফিক্সড প্রাইস আসবে হচ্ছে অনলি সপ্তাশি হাজার, মালিকানা পরিবর্তন সহ অনলি সপ্তাশি হাজার। তো বিশেষ করে এই বাইকগুলোর প্রাইস এত কম হওয়ার কারণ হচ্ছে প্রায় চব্বিশ শেষ, ঠিক আছে, চব্বিশের কিন্তু শেষ অফারে এই বাইকগুলো আপনার আপনাদেরকে দেওয়া হচ্ছে। অনলি সপ্তাশি হাজারে প্লাটিনা কমফোর্টেকের দুই হাজার বাইশের মডেল এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার ডাবল ডিক্সের বাইক। এটা হচ্ছে নাম্বারের টাকা জমা দেওয়া আছে, এখন ওই বাইকটির যে পেপারস থাকে শোরুম পেপারস, এটা কিন্তু বিআরটি অফিসে জমা দেওয়া হয়নি, অতএব আপনাদের কিন্তু আর নাম্বারের টাকা এটা দিতে হবে না, ঠিক আছে। আপনার জাস্ট আমরা মালিকানা পরিবর্তন করে দেবো, আপনি নিয়ে নিজ বিআরটিএ শুধু ওই ফাইলটা জমা করলে আপনার নামে বাইকটির স্মার্ট কার্ড দিয়ে দেবে, ঠিক আছে। আপনার নামে স্মার্ট কার্ড হবে, ট্যাক্স টোকেন হবে, বাইকটির মূল পেপারস আপনার নামে হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যেহেতু মালিকানা আমরা পরিবর্তন করে দিচ্ছি, সেহেতু এই বাইকটির কিন্তু কোনো ঝামেলা নাই, যেহেতু নাম্বারের টাকা জমা দেওয়াই আছে, ঠিক আছে। বাইকটির পিছনের টায়ার দেখতে পাচ্ছেন, জেনুইন টায়ার অনেক সুন্দর আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ এই বাইকগুলোর নিয়ে রান করাইতে পারবেন। সাথের টায়ার যদি এত ভালো হয় তাহলে বাইক কেমন হবে আশা করি আপনাদেরকে আর এক্সট্রাভাবে বলতে হবে না। বাইকটির ইঞ্জিন দেখতে পাচ্ছেন একদম আনটাচ, ঠিক আছে, এসি ইঞ্জিনের বাইক। বর্তমান এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বিশ, কিন্তু বাইকটি খুবই অল্প কিলোমিটার রান করছে, ঠিক আছে। বাইকটি যদি দেখা আপনাদেরকে সামনের থেকে হেডলাইট, টায়ার, মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমরা দাম নেব হচ্ছে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলে বাইকটি পেয়ে যাবেন, সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। ভাই কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি কিন্তু আপনাদেরকে পূর্বের থেকে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো দিয়ে আসছি। আমার ভিডিওতে কিন্তু আনটাচ ইঞ্জিন বাইক ছাড়া খোলা পড়ছে এরকম ইঞ্জিন বা অ্যাক্সিডেন্ট হিস্টোরির বাইক কখনো পাবেন না, ঠিক আছে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার টোয়েন্টি ফাইভ, বর্তমান নিউ মডেলের বাইক। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এই সাইড থেকে যদি দেখা দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। বাইকটির ইঞ্জিন স্টিকার এই সাইড থেকে হেঁটে দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু আছেই, ঠিক আছে।
একটা স্ক্রুতে হাত পড়েনি, সবগুলো বাইকে আমাদের ইনশাল্লাহ আনটাচ। যদি বাইকটি দেখায়, পিছনের টায়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম নতুন বাইক কিনা আর এগুলো বাইক কিনা কিন্তু একদমই সেম কথা। যে এদের টায়ার দেখেন ফুল এখনো দেখাই যাচ্ছে, ঠিক আছে। এবং টায়ারের বিট দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এই বাইকটি আমরা মালিকানা ইনশাল্লাহ আমাদের নিজ দায়িত্বে করে দেবো। যদি সামনের থেকে আপনাদেরকে দেখে দেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, সামনের টায়ারটাও দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাদের টায়ার। তো এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ দাম আসবে হচ্ছে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আমরা আমাদের নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেবো সবগুলো বাইকেই। এক লক্ষ বত্রিশ হাজার টাকা নেব এই বাইকটির দাম। আপনারা কিন্তু এই বাইকগুলো কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইকগুলো আমরা বাংলাদেশের সব জেলাতেই ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে। আর আসে দেখে শুনে আমাদের প্রতিষ্ঠান থেকেও নিয়ে যেতে পারবেন। আমি ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং প্রতিষ্ঠানটা কোন জায়গায় আমি দেখে দেবো আপনাদেরকে, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache R T R matte black কালারের বাইক, সম্পূর্ণ ফুল ফ্রেশ। এটা বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, ঠিক আছে। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, কিন্তু দুঃখজনক বিষয় প্লেটটা পড়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই প্লেট উঠায় নিতে পারবেন বিআরটি অফিস থেকে, এবং smart card tax token all okay, যে কোনো জেলাতে এই বাইকটি নিয়ে কিন্তু আপনারা রান করাইতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই বাইকটিরও কিন্তু আপনারা ইঞ্জিন আনটাচ পাবেন, ঠিক আছে। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো। বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রু এখনো খোলা পড়েনি, ঠিক আছে। তার সাথে আপনাদেরকে যদি দেখাই, দুইটা টায়ার একদমই নতুন, অরিজিনাল টায়ার কিনে বাইকটিতে কিন্তু ইনস্টল করা আছে, ঠিক আছে। দুইটা টায়ারই একেবারেই নতুন। এই সাইড থেকে যদি দেখাই ইঞ্জিন দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সামনের টায়ার দেখতে পাচ্ছেন, আমি আগেই বলছি একদমই নতুন, সো টায়ার আর দেখালাম না আপনাদেরকে। এই বাইকটির প্রাইস নিব হচ্ছে আমরা অনলি অষ্টাশি হাজার, ঠিক আছে। নাম্বার সহ smart card tax token all okay, only অষ্টাশি হাজার হলে এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে টিভিএস স্ট্রাইকার, কালোর ভিতর ব্লু কালার স্টিকার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। যারা টোয়েন্টি ফাইভের ভিতরে টিভিএস স্ট্রাইকার নিতে চাচ্ছেন অবশ্যই বাইকটি পারচেস করতে পারেন, কেননা বাইকটির ইঞ্জিন কিন্তু একদমই সম্পূর্ণ সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, এবং জেনুইন কালার জেনুইন স্টিকার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আছে, ঠিক আছে। এক হাতের বাইক সবগুলোই। সামনের থেকে যদি দেখা দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, এবং সামনের টায়ার যদি দেখায় জেনুইন দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার উনিশ, ঠিক আছে। আমরা নিজ দায়িত্বে ইনশাল্লাহ মালিকানা পরিবর্তন করে দেবো। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আসবে হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা। সম্পূর্ণ সুপার ফ্রেশ আনটাচ ইঞ্জিনের এক হাতের বাইক অনলি পঁচাত্তর হাজার টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার টোয়েন্টি ফাইভ নিউ মডেলের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক, দেখতে পাচ্ছেন আপনারা একদম নিখুঁত কন্ডিশনে আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে সামনের টায়ার দেখতে পাচ্ছেন, শোরুম থেকে দাগ দিয়ে দেয়, সেই দাগ কিন্তু এখনো দেখা যাচ্ছে।
ঠিক আছে, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশের, ঠিক আছে, দুই হাজার বাইশের বাইকটি অনটেস্ট, মালিকানা পরিবর্তন সহ এটার দাম আসবে হচ্ছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বাইকটি পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকগুলো কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জেলার থেকে পারচেস করতে পারবেন, হালকা কিছু টাকা অ্যাডভান্স করে ঘরে বসে থাকি, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে টিভিএস মেট্রো, অনেক তেল সাশ্রয়ী একটি বাইক টিভিএস মেট্রো। দেখতে পাচ্ছেন সামনে জেনুইন টায়ার অনেক সুন্দর আছে এবং বাইকটিতে কোথাও কিন্তু কোনো রকম দাগ, স্পট, ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই, ঠিক আছে। দেখুন একদম শোরুম কন্ডিশন, শোরুমের যে স্টিকারগুলো, কিউআর কোডগুলো দেওয়া থাকে এখনো কিন্তু সেগুলো আছেই, উঠাইনি, ঠিক আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছন থেকে বডি এবং ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। বাইকটি অনটেস্ট, যে কোনো জেলাতে আমি আবারও বলে দিচ্ছি, যেগুলো অনটেস্ট বাইক নিজ নামে নাম্বার করতে কিন্তু একদমই সুবিধা হবে। আপনার নামে বাইকটির হবে স্মার্ট কার্ড। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার তেইশ। এই বাইকটির প্রাইস আসবে মালিকানা পরিবর্তন সহ অনলি বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে। অনলি বাহাত্তর হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু একবারেই নতুন কন্ডিশনের বাইক পেয়ে যাচ্ছেন। শোরুম থেকে অনেক টাকাই কিন্তু আপনারা কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে প্লাটিনা কমফোর্টেক আরও একটি ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছেন, অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেমের বাইক, বর্তমান নিউ মডেলের বাইক, ঠিক আছে। সামনে টায়ার দেখতে পাচ্ছেন জেনুইন অনেক সুন্দর আছে এবং এক হাতের বাইক, জেনুইন কালার এবং আনটাচ ইঞ্জিন। এটা আমি আগেই বলছি, আমাদের বাইকে কিন্তু গ্যারান্টি পাবেন একবারে আনটাচ ইঞ্জিন, ঠিক আছে। বাইকটি যদি আপনাদেরকে পিছন থেকে এক নজর দেখে দেই, দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ super fresh on test bike. পিছনের টায়ার দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর আছে, জেনুইন টায়ার, ঠিক আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন, একদম নতুনের মতো ইনশাল্লাহ আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার একুশ, তবে বাইকটির রান কম করার কারণে কিন্তু এত নতুনত্ব বাইকটি আছে, ঠিক আছে। কাগজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই বাইকগুলোর, আমি আবারও বলে দিচ্ছি। অনেকে কিন্তু কমেন্ট করেন বা ফোন দিয়ে বলেন যে ভাই এগুলো কি টানা গাড়ি নাকি বা সেই রং, কোনো কিছু বলার অপশন নাই, এগুলো সবগুলো মালিকানা গাড়ি, ঠিক আছে। শোরুম থেকে কোনো এক ক্রেতা কিনছে এবং টাকার প্রয়োজন বা যে কোনো প্রয়োজনে উনি বিক্রি করছে, বাইকের কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আপনারা ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলে নেবেন, যদি সেম না হয় গাড়ি ভাড়ার টাকা আমার কাছ থেকে আমি আপনাদেরকে ফেরত দেবো, যত টাকা খরচ করে আপনি আসেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki Gixxer monotone. Suzuki Gixxer monotone একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি যদি দেখা আপনাদেরকে টায়ার দেখতে পাচ্ছেন নতুনের থেকে কিন্তু কোনো অংশে কম নাই। টায়ারের যে দাগ থাকে শোরুম থেকে নিলে যে দাগ থাকে সেই দাগ কিন্তু এখনো দেখা যাচ্ছে, অতএব নতুন আর এই বাইকটির মধ্যে কিন্তু বেশি একটা তফাৎ না, খুবই অল্প কিলোমিটার বাইক রান করা। যারা নতুনত্ব বাইক নিতে ইচ্ছুক মনোটন, তারা অবশ্যই কিন্তু এই বাইকটি পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম নতুনের থেকে কোনো অংশে কিন্তু কম না। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখা দেখতে পাচ্ছেন একদম শোরুমে তো এত চকচকা না, ঠিক আছে। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম মিলে নেবেন। বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি আপনাদেরকে বলতে চাই, একদমই আনটাচ এবং ইঞ্জিনের যে স্টিকার থাকে দেখতে পাচ্ছেন কিউআর কোড এখনও আছেই, ঠিক আছে। সাইড কাভার দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং পিছন থেকে সিট প্যানেল কেরিয়াল এবং পিছনে লাইটও লাগানো আছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু পিছন থেকে সিগন্যালের জন্য অনেক ভালো একটা কাজ করে, ঠিক আছে, এবং ব্রেকিং লাইটও অনেক ভালো, ঠিক আছে। তো এই বাইকটি কিন্তু অনটেস্ট দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, পিছনের টায়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, নতুনের থেকে কোনো অংশেই এই বাইকটি কিন্তু কম নাই, ঠিক আছে। তো এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশের সাত মাসে শোরুম থেকে বাইকটি উঠানো, খুবই অল্প কিলোমিটার রান করা, যেটা আপনারা টায়ার দেখে আশা করি আইডিয়া করছেন। এই বাইকটির প্রাইস আসবে মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, একদম সম্পূর্ণ নতুন কন্ডিশনের বাইক। তো ভিউয়ার্স, তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে টিভিএস স্ট্রাইকার বাইক, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, সামনের টায়ার দেখতে পাচ্ছেন জেনুইন টায়ার অনেক সুন্দর আছে, ইনশাল্লাহ দীর্ঘদিন আপনারা রান করাইতে পারবেন, ঠিক আছে। এবং বাইকটির কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। বাইকটি যদি দেখা আপনাদেরকে, ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একদম নতুনের মতো আছে, দেখে আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলে নেবেন, যেগুলো বাইক দেখলেন ভিডিওতে যেরকম দেখলেন আসে সেম সেম মিলে নিয়ে যাবেন। এবং বাইকটির ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এটা কিন্তু গ্যারান্টি, ঠিক আছে। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং বাইকটির পিছনের টায়ারও কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো আছে, জেনুইন গাড়ির সাথে টায়ার। এই সাইড থেকে যদি দেখা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু বাইকটির কোথাও নাই, ঠিক আছে। তো এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার একুশের, বাট বাইকটি কিন্তু খুবই অল্প রান করছে, যার কারণে এত ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ প্রাইস আসবে হচ্ছে অনলি বিরাশি হাজার টাকা, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অনলি বিরাশি হাজার টাকা হলে বাইকটি আমরা নিজ দায়িত্বে আমাদের মালিকানা পরিবর্তন করে দেব। যেগুলো অনটেস্ট বাইক, আমি আবারও বলতেছি, আমাদের নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেব, আপনাদের কোনো ঝামেলা পোয়াতে হবে না, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখা হচ্ছে পালসার ব্লু, ব্ল্যাকের ভিতরে ব্লু কালার স্টিকারের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। বাইকটির engine hundred percent untouch, A C ইঞ্জিনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। একটা স্ক্রুতে হাত পড়েনি, বরং আরো ময়লা পড়ে আছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে ময়লা পড়ে আছে, ঠিক আছে। কোনো রকম দাগ স্পট ক্রাশ অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমাদের বাইকে পাবেন না ইনশাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি।
নতুন করে আর আপনাদেরকে কিছু বলতে হবে না। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে এবং সামনের জেনুইন টায়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কিন্তু বর্তমান নিউ মডেলের বাইক, ফুলালা, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম নতুনের থেকে কোনো অংশ কিন্তু কম নাই, ঠিক আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখে দেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। কিউআর কোড এখনও বাইকের সাথে আছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। দেখুন, কষ্টের টাকা দিয়ে আপনারা ভালো মানের বাইক কিনুন। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ। এই বাইকটির প্রাইস আসবে মালিকানা পরিবর্তন সহ হচ্ছে অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা, ঠিক আছে। মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি যেটা বলবো, এই বাইকগুলো কিন্তু আপনারা অবশ্যই ঘরে বসে পারচেস করতে পারবেন হালকা কিছু টাকা অ্যাডভান্স করে, ঠিক আছে। আর তার সাথে বলবো, মালিকানা চেঞ্জ যেহেতু আমি করে দিচ্ছি, অনায়াসে আপনারা কিন্তু এই বাইকগুলো পারচেস করতে পারেন। সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, আমি যেভাবে বললাম আর ঠিক যেরকম দেখালাম, আসে আপনারা সেম না পালে, কথা কাজে মিল না থাকলে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, গাড়ি ভাড়ার টাকা কিন্তু আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন।
আমার প্রায় বারো তেরো বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, বাইকগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, ঠিক আছে। আর এই বাইকগুলো যদি আপনারা সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন হচ্ছে নারুলি সাফি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া।
তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।